নমস্কার বন্ধুরা, welcome to Hiya beauty tips. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ একটি নতুন টিপস নিয়ে এসেছি। পুজোর আগে যে বৃষ্টির জল যদি বন্ধুরা মাথায় পড়ে, সামান্য জল যদি মাথায় পড়ে বৃষ্টির জল, সেই জলটা আমরা কিন্তু মুছি না। একটু সামান্য জল পড়েছে, এই সামান্য দুই এক ফোঁটা জলে যে কতটা ক্ষতিকর হয় সেটা আমরা নিজেরাই জানি না। ওই জল থেকে তোমার মাথার চুল আস্তে আস্তে উঠবে, তুমি নিজেই বুঝতে পারবে না কী কারণে চুল প্রচুর পরিমাণে ঝরছে, পড়ছে, উঠছে। বন্ধুরা, যত দিন যাচ্ছে তত নতুন নতুন জিনিস বার হচ্ছে। আমরা অ্যাট ফার্স্টে কী করতাম, গরম টাওয়াল দিতাম, তারপরে টুপি দিতাম। এখন দেখো হেয়ার স্পা মেশিন। এই জলটা কি করে চেঞ্জ করবে সেটা দেখালাম। একবার দেওয়ার পরে জলটা রাখলে কিন্তু ও জলের আয়রনটা জমে যায়, সেটা মাথার ক্ষতিকারক।
জল চেঞ্জ করলাম, বুঝেছো? বেশি ভর্তি করে দেবে না।
বেশি পরিমাণ যদি জল দাও তাহলে জলটা কারেন্টে লাগতে পারে, তারপরে বিপদ হতে পারে। সেই জন্য জলটা একটা নির্দিষ্ট পরিমাণ দেবে, মিডিয়াম দেবে। বেশি কম দিলে আবার ওটা ফেটে যেতে পারে। জন্য আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, অনেকেই বুঝতে পারে না হঠাৎ কেন মাথার থেকে প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, চুল উঠছে। তার জন্য এমার্জেন্সি তোমরা কি করবে, হট অয়েল ম্যাসাজ করবে। নিজেরাই বাড়িতে করতে পারো। এটা হলো তোমরা যে কোনো তেল নিতে পারো, নিয়ে তুমি যদি বেশি পরিমাণ যদি চুল ঝরে তাহলে তিন চারখানা তুমি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবে। আর মিডিয়াম যদি দুখানা দেবে, দিয়ে তেলটা প্রথমে গরম করবে, এমন গরম করবে মাথায় যেন সহ্য করতে পারো। এটা অনিয়ন তেল নিলাম আমি।
বন্ধুরা, বেশি পরিমাণ তেলটাকে ফুটাবে না, তাহলে তোমার তেলের অ্যাকশান চলে যাবে। যারা ঘরোয়া পদ্ধতিতে যদি তেল তৈরি করো তখন তেলটা ফুটালে তখন কোনো প্রবলেম নেই, কিন্তু এক্ষেত্রে বেশি তেল, এটা তো তৈরি করা তেল, এখানে আর তেল ফোটানোর কোনো দরকারই নেই। এটা জাস্ট গরম করবে স্কাল্পে সহ্য করার মতো। দেখো আমি এই ক্যাপসুল দিচ্ছি, ক্যাপসুলটা দেওয়ার পরে দেখো জায়গাটা কেমন হয়ে গেল। আর এই তেলটা দিয়ে তুমি পরিমাণ মতো নেবে, নিয়ে উষ্ণ গরম করে তারপরে তুমি তেলটা ব্যবহার করবে। বন্ধুরা, এই তেল মাসাজ করা বলা আগের আমি অনেক ভিডিও দিয়েছি, তোমরা আমার চ্যানেলে থাকলে দেখতে পাবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। মাসাজ ভিডিও, সরি আজকের আমি ম্যাসাজের ভিডিও দেখাতে পারছি না। তেলটা রেডি করার আগে সব সিস্টেম আমি দেখালাম, আমার ফোনে একদম জায়গা ছিল না, ক্লিন করতে হবে।
মাথায় দেওয়া পর্যন্ত আমি দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আগে অনেকবার আমি তোমাদের অয়েল হেয়ারে দেওয়ার সিস্টেম দেখিয়ে দিয়েছি, কীভাবে দিতে হয় প্রসেস দেখিয়ে দিয়েছি। আর আমি এক হাত দিয়ে ফোন ধরছি বলে আমি অতটা দেখাতে পারছি না। মাথার যে মেশিন দিয়ে ম্যাসাজ করেছিলাম সেটাও করতে গিয়ে আমি করতে পারিনি। দেখো চুলটা দেখো, এমনি দেখে মনে হচ্ছে প্রচণ্ড রাফ, বুঝেছো? এটা তুমি মাথায় ক্লিন না করে তেলটা তুমি মাথায় দেবে রাতের বেলা, দিয়ে তুমি
হাসি খুশি, আমার খুব ভালো লাগলো।
যারা মাথায় তেল ব্যবহার করো না তাদের জন্য হেয়ার স্পা অবধারিত, হেয়ার স্পা কিন্তু অবশ্যই দেবে, নয় চুল কিন্তু বন্ধ হবে না পড়া। Thank you so much.